নমস্কার, হাই নিউজে সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি ঋতু। শুরু করছি নিউজ টুডে। শুরুতে দেখে নেব আজকের হেডলাইন্স। দিল্লিতে বিস্ফোরণ হামলায় জড়িতদের খুঁজে বার করার লক্ষ্যে কাজ শুরু করে দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। দফা দফা বৈঠক করেছেন আধিকারিকদের সঙ্গে। নির্দেশ, খুঁজে বার করতে হবে দোষীদের। বুথ লেভেল এজেন্ট নিয়োগের ক্ষেত্রে পরিবর্তন আনল নির্বাচন কমিশন। বুধবার কমিশনের পক্ষ থেকে সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচন আধিকারিকদের উদ্দেশ্যে এই নির্দেশিকা পাঠানো হয়েছে বলে খবর। মেট্রোয় নতুন পরিবর্তন, ব্লু লাইনে বসানো হবে অত্যাধুনিক সিবিটিসি সিগন্যাল ব্যবস্থা। এই প্রযুক্তি চালু হলে ট্রেন চলবে সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে, চালকের প্রয়োজন পড়বে না। বিহারে দ্বিতীয় দফা ভোটদানের পর নির্বাচন কমিশন যে পরিসংখ্যান প্রকাশ করেছে তা নজর কাড়ার মতোই। পাঁচ বছর আগে বিহারের ভোটের তুলনায় এই ভোটে মহিলাদের যোগদান বাড়ল বারো শতাংশ। বুধবার প্রধানমন্ত্রীর বৈঠক, তার আগে দিল্লির বিস্ফোরণের ঘটনায় আহতদের সঙ্গে দেখা করতে হাসপাতালে গেলেন প্রধানমন্ত্রী।
দুদিনের ভুটান সফর শেষ করে বুধবার দেশে ফিরেই বিকেলে নিরাপত্তা সংক্রান্ত ক্যাবিনেট কমিটির বৈঠক প্রধানমন্ত্রীর। তার আগে বিস্ফোরণে আহতদের দেখতে লোকনায়ক জয়প্রকাশ নারায়ণ হাসপাতালে যান তিনি। বিস্ফোরণের ঘটনায় মোদী মঙ্গলবারই ভুটানের এক অনুষ্ঠান মঞ্চ থেকে দোষীদের সাবধান করে দিয়েছেন। বলেন, যে বিস্ফোরণ হয়েছে তার ষড়যন্ত্রের শিকড় খুঁজে বের করা হবে। এর নেপথ্যে চক্রান্তকারী যারা রয়েছে তাদের কাউকে ছেড়ে দেওয়া হবে না। মোদী বলেন, ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে রয়েছে সরকার। আমাদের এজেন্সি ঘটনার গভীরে গিয়ে তদন্ত করবে। দিল্লির ঘটনায় আমরা সবাই ব্যথিত। পীড়িতদের কথা আমি বুঝতে পারছি। স্পষ্ট করে বলে দিচ্ছি, সমস্ত দোষীদের কাঠগড়ায় এনে দাঁড় করানো হবে। মঙ্গলবার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ স্পষ্ট নির্দেশ দেন, এই হামলার সঙ্গে জড়িত প্রত্যেক অপরাধীকে খুঁজে বের করতে হবে। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, দিল্লির গাড়ির বিস্ফোরণ নিয়ে উচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠক হয়েছে। নির্দেশ দেওয়া হয়েছে এই ঘটনার সঙ্গে জড়িত প্রত্যেককে খুঁজে বের করা হোক। দোষীরা কেউই ছাড়া পাবে না। এজেন্সিগুলি কঠোরতম পদক্ষেপ নেবে। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংও মঙ্গলবার এক অনুষ্ঠানে জানান, এই ঘটনার নেপথ্যে যারা আছে তাদের কাউকে ছাড়া হবে না। কঠোরতম শাস্তি তাদের প্রাপ্য। সরকার এই ঘটনাকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে। দেশের শীর্ষ তদন্তকারী সংস্থাগুলি দ্রুত ও নিখুঁতভাবে তদন্ত চালাচ্ছে। খুব শীঘ্রই তদন্তের ফলাফল জনসমক্ষে আনা হবে।
তদন্তে জানা যাচ্ছে, দেশের বড় বড় শহরের হামলার পরিকল্পনা ছিল, সেই জন্য কয়েক মাস ধরেই বিস্ফোরক মজুত করে রাখা হচ্ছিল। তবে হয়তো তাড়াহুড়ো বা ভুলবশত আগেই বিস্ফোরণ ঘটে যায়, যার ফলে আরও বড় বিপর্যয় এড়ানো গিয়েছে। বিস্ফোরণের পর থেকেই লালকেল্লা এলাকায় কড়া নিরাপত্তা জারি রয়েছে। High news network.
রাজধানীর বুকে এত বড় বিস্ফোরণ, যার অভিঘাত অন্তত বারো জনের মৃত্যু হয়েছে। এরই মধ্যে হামলায় জড়িতদের খুঁজে বার করার লক্ষ্যে কাজ শুরু করে দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। দফায় দফায় বৈঠক করেছেন আধিকারিকদের সঙ্গে। একটাই নির্দেশ, যেভাবেই হোক খুঁজে বার করতে হবে দোষীদের।
রাজধানীর বুকে এত বড় বিস্ফোরণ, যার অভিঘাতে অন্তত বারো জনের মৃত্যু হয়েছে। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন অনেকেই। প্রশ্ন উঠছে, স্বরাষ্ট্র মন্ত্রকের নাকের ডগায় এত বড় দুর্ঘটনা ঘটল কিভাবে? অনেকেই এই ঘটনার দায় চাপাচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রীর ওপর। বিরোধীরা সরাসরি তার পদত্যাগ দাবি করছেন। এরই মাঝে হামলায় জড়িতদের খুঁজে বার করার লক্ষ্যে কাজ শুরু করে দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। দফায় দফায় বৈঠক করেছেন আধিকারিকদের সঙ্গে। একটাই নির্দেশ, যেইভাবেই হোক খুঁজে বার করতে হবে দোষীদের। দিল্লিতে বিস্ফোরণের তদন্তভার স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে ইতিমধ্যেই তুলে দেওয়া হয়েছে এনআইএর হাতে। মঙ্গলবার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তার বাসভবনে রাষ্ট্র সচিব, আইবি ডিরেক্টর, এনআইএর ডিজি, দিল্লি পুলিশ কমিশনার সহ অন্যান্য আধিকারিকদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠকে বসেছিলেন। সেখানেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একাধিক রাজ্যের সঙ্গেই বিস্ফোরণের যোগ পাওয়া গিয়েছে, যার জেরেই এমন পদক্ষেপ। পরে বিকালে আরও একবার উচ্চ পর্যায়ের বৈঠক করেন শাহ। সকালের বৈঠকে শীর্ষ নিরাপত্তা আধিকারিকরা তদন্ত নিয়ে বিস্তারিত আপডেট তুলে ধরেন। এরপর বিকেলের বৈঠকেও তারা উপস্থিত ছিলেন। সেখানে তদন্তের সর্বশেষ আপডেটও তুলে ধরা হয়। দফায় দফায় বৈঠকের পর এক স্যান্ডেলে শাহ লেখেন, দিল্লির গাড়ি বোমা বিস্ফোরণ নিয়ে রিভিউ মিটিংয়ের সভাপতিত্ব করলাম। শীর্ষ আধিকারিকের সঙ্গে বৈঠক করেছি। আধিকারিকদের এই ঘটনার নেপথ্যে জড়িত প্রত্যেক দোষীকে খুঁজে বার করার নির্দেশ দিয়েছি। তারা এবার আমাদের তদন্তকারী সংস্থাগুলি ক্রোধের বহিঃপ্রকাশ দেখাবে। বস্তুত দিল্লির হামলাকে এখনও জঙ্গি কার্যকলাপ না ঘোষণা করা হলেও শাহের এই হুঙ্কার সেই দিকেই ইঙ্গিত দিচ্ছে। সূত্রের খবর, হামলার নেপথ্যে রয়েছে জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদ। যদিও কোনো জঙ্গি গোষ্ঠী এখনও পর্যন্ত হামলার দায় স্বীকার করেনি। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, বিস্ফোরণের আগে সুনেরি মসজিদের পার্কিং লটে তিন ঘন্টা অপেক্ষা করেছিল গাড়িটি। ঘাতক গাড়ি সূত্র ধরে ইতিমধ্যেই আটক করা হয়েছে দুই সন্দেহভাজনকে। এদিকে বিস্ফোরণের আগে ঘাতক গাড়িটি প্রায় তিন ঘন্টা ধরে দাঁড়িয়েছিল। পুরো বিষয়টি খতিয়ে দেখতে গিয়ে দেখা যাচ্ছে, দু হাজার চোদ্দ সালের আঠারোই মার্চ গাড়িটি প্রথম বিক্রি হয়। কেনেন জনৈক সালমান। পরে তিনি গাড়িটি দিয়ে দেন দেবেন্দ্রকে, তবে কোনো আনুষ্ঠানিক প্রক্রিয়া ছাড়াই। পরে সেখান থেকে মালিকানা বদল হয় সোনুর কাছে। এরপর গাড়িটি যায় তারিকের কাছে, কিন্তু গাড়ির রেজিস্ট্রেশন সার্টিফিকেটে কোনো বদল হয়নি।
তবে এই প্রক্রিয়ায় ফরিদাবাদে এক গাড়ি বিক্রেতার নামও জড়িয়ে গিয়েছে। ফরিদাবাদ থেকেই গ্রেফতার করা হয়েছে নাদিম খান নামের এক ব্যক্তিকে। তাকে জেরা করেই তারিকের কথা জানতে পারে তদন্তকারীরা। High news network.
জৈশের ডাক্তার মডিউলের পর্দাফাশ, দিল্লি বিস্ফোরণ কাণ্ডে ধৃত বেড়ে পনেরো, তালিকায় কাশ্মীরের মৌলবীও। অন্যদিকে কাশ্মীরে কমপক্ষে দুশো জায়গায় পুলিশের তল্লাশি চলেছে বলেও জানা যাচ্ছে।
দিল্লি বিস্ফোরণ কাণ্ডে এই মৌলবীর রীতিমতো যোগ রয়েছে বলেই মনে করা হচ্ছে। যোগাযোগ ছিল মোজাম্মিল উমদের সঙ্গেও, এমনকি জৈশের সঙ্গেও তার যোগ রয়েছে বলে জানা যাচ্ছে। অন্যদিকে কাশ্মীরে কমপক্ষে দুশো জায়গায় পুলিশ তল্লাশি চালাচ্ছে। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে ধৃত বেড়ে পনেরো, আটক আরও তিন। ধৃতরা সকলেই জৈশের ডাক্তার মডিউলের সদস্য বলেই জানা যাচ্ছে। এদের মধ্যে কিছু জনকে জম্মু কাশ্মীর, কিছু জনকে হরিয়ানা ও উত্তরপ্রদেশ থেকে গ্রেফতার করা হয়েছে বলেই জানা যাচ্ছে। পাশাপাশি কুড়ি জনেরও বেশি সন্দেহভাজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ধৃত চিকিৎসকদের সঙ্গে সন্দেহভাজনদের কি যোগাযোগ রয়েছে তা জানার চেষ্টা চলছে। ধৃতদের মধ্যে জম্মু কাশ্মীরের শোপিয়ান জেলার এক মৌলবীও রয়েছে বলে জানা যাচ্ছে। দীর্ঘদিন ধরেই তদন্তকারীদের আতশ কাচের তলায় ছিল এই মৌলবী। শ্রীনগরের একটি সরকারি মেডিকেল কলেজে প্যারা মেডিকেল স্টাফ হিসেবেও কর্মরত ছিলেন তিনি। প্রাথমিক তদন্তে তদন্তকারীদের অনুমান, মেডিকেল ছাত্রদের মগজ ধোলাইয়ের কাজটাও একাই অনেকটাই করতেন এই মৌলবী। কোন পথে সেই কাজ চলত, গোটা নেটওয়ার্কে তার ভূমিকা কি ছিল, সবটাই খতিয়ে দেখছে তদন্তকারীরা। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে এই মৌলবীর রীতিমতো যোগ রয়েছে বলেই মনে করা হচ্ছে। যোগ ছিল মোজাম্মিল উমদের সঙ্গেও, এমনকি জৈশের সঙ্গেও তার যোগ রয়েছে বলে জানা যাচ্ছে। তাকে জিজ্ঞাসাবাদ করে জৈশের আরও কোনো গোপন তথ্য সামনে আসে কিনা এখন সেটাই দেখার। অন্যদিকে কাশ্মীরে কমপক্ষে দুশো জায়গায় পুলিশি তল্লাশি চলছে। কুলগাঁওয়ে চলে পুলিশের চিরুনি তল্লাশি। নিষিদ্ধ জামাত ইসলামী সদস্যদের বাড়িতে চলে তল্লাশি। গত চার দিনের পরিসংখ্যান বলছে প্রায় চারশো জায়গায় তল্লাশি চলছে। পাঁচশো জনকে আটক করে জিজ্ঞাসাবাদও চলছে। নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সঙ্গে যোগাযোগের সন্দেহেই জিজ্ঞাসাবাদ। তল্লাশিতে উদ্ধার হয়েছে একাধিক digital device. Hi news network.
Delhi বিস্ফোরণ কাণ্ডের মূল অভিযুক্ত মোজাম্মেলকে জিজ্ঞাসাবাদের পর মিলছে বিস্ফোরক তথ্য। জানা যাচ্ছে, সাধারণতন্ত্র দিবসে বিস্ফোরণের পরিকল্পনা ছিল আততায়ীদের, আর সেই জন্যই লালকেল্লার রেকিও করে যায় তারা। এছাড়াও এবছরের দিওয়ালিতেও নাকি জনবহুল স্থানে বিস্ফোরণ ঘটানোর মতলব ছিল তাদের, কিন্তু তা কার্যকর করা যায়নি।
দিল্লি বিস্ফোরণ কাণ্ডের মূল অভিযুক্ত মুজাম্মেলকে জিজ্ঞাসাবাদের পর উঠে এলো বিস্ফোরক তথ্য। জানা যাচ্ছে, সাধারণতন্ত্র দিবসে বিস্ফোরণের পরিকল্পনা ছিল আততায়ীদের, আর সেই জন্য লালকেল্লায় রেইকিও করে যায় তারা। এছাড়াও এবছর দিওয়ালিতেও নাকি জনবহুল স্থানে বিস্ফোরণ ঘটানোর মতলব ছিল তাদের, কিন্তু তা কার্যকর করা যায়নি। দিল্লি বিস্ফোরণের পরই দেশ জুড়ে লাল সতর্কতা জারি করা হয়েছে। এখনও পর্যন্ত তেরো জনের মৃত্যুর খবর মিলেছে, আর এরপরই শুরু হয়েছে তদন্ত। বুধবার সকালেও বিস্ফোরণের স্থানে রয়েছে কড়া প্রহরা। দিল্লির বিভিন্ন জায়গায় তল্লাশি চালানোর পাশাপাশি জম্মু ও কাশ্মীরের বিভিন্ন জায়গাতেও তল্লাশি চালানো হয় সেনার তরফ থেকে। তদন্তে উঠে এসেছে, মূলত ফরিদাবাদের আলফালা বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন চিকিৎসক রয়েছে এই নাশকতার নেপথ্যে। জম্মু ও কাশ্মীর পুলিশ একে বলছে হোয়াইট কালার টেরার ইকোসিস্টেম। ধৃত মুজাম্মিলকে জেরা করে আরও তথ্য জানতে চাইছেন তদন্তকারীরা। জানা যাচ্ছে, সামাজিক তথা দাতব্য কাজের আড়ালেই সন্ত্রাসের তহবিল গোছানো চলছিল। সম্ভাব্য হামলাকারীদের মৌলবাদী হিসেবে চিহ্নিত করা, আইইডি তৈরির উপকরণ সংগ্রহের মতো কাজ করা হচ্ছিল রীতিমতো সুপরিকল্পিতভাবে। যত তথ্য হাতে আসছে ততই বিস্মিত হচ্ছে পুলিশ। বিস্ফোরণ ঘিরে প্রশ্ন উঠছে, স্বরাষ্ট্র মন্ত্রকের নাকের ডগায় এত বড় দুর্ঘটনা ঘটল কিভাবে? অনেকে এই ঘটনার দায় চাপাচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রীর ওপর। বিরোধীরা সরাসরি তার পদত্যাগ দাবি করছেন। এরই মধ্যে হামলায় জড়িতদের খুঁজে বার করার লক্ষ্যে কাজ শুরু করে দিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী। দফায় দফায় বৈঠক করছেন আধিকারিকদের সঙ্গে। একটাই নির্দেশ, যেইভাবেই হোক খুঁজে বার করতে হবে দোষীদের। পরে তিনি এক্স হ্যান্ডেলে লেখেন, দিল্লির গাড়ি বোমা বিস্ফোরণ নিয়ে রিভিউ মিটিংয়ের সভাপতিত্ব করলাম। শীর্ষ আধিকারিকদের সঙ্গে বৈঠক করেছি। আধিকারিকদের এই ঘটনার নেপথ্যে জড়িত প্রত্যেক দোষীকে খুঁজে বার করার নির্দেশ দিয়েছি। তারা এবার আমাদের তদন্তকারীদের সংস্থাগুলির ক্রোধের বহিঃপ্রকাশ দেখবে। High news network.
দিল্লিতে গাড়ি বোমা বিস্ফোরণের জের সতর্ক লালবাজার। ঘটনার পরে সমস্ত থানাকে সতর্ক থাকার নির্দেশ। এমনকি এক একটি থানা এলাকায় একাধিক নাকা চেকিং করে সমস্ত পরীক্ষা করার এবং পার্ক স্ট্রিট সহ শহরের বিভিন্ন হোটেলগুলিতে বোর্ডারদের বিস্তারিত তথ্য নেওয়ার নির্দেশ লালবাজারের।
দিল্লিতে গাড়ি বোমা বিস্ফোরণের জেরে সতর্কতা লালবাজারে। ঘটনার পরই সমস্ত থানাকে সতর্ক থাকার নির্দেশ। এমনকি এক একটি থানা এলাকায় একাধিক নাকা চেকিং করে সমস্ত পরীক্ষা করার নির্দেশ দেওয়া হয়েছে লালবাজারের তরফে। শুধু তাই নয়, পার্ক স্ট্রিট সহ শহরের হোটেলগুলিতে বিস্তারিত তথ্য নিতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। এরপরই বুধবার সকালে পার্ক স্ট্রিট সহ শহরের একাধিক হোটেলে হানা দিল পুলিশ। কোথায় কোন আবাসিক আছে, কতদিন ধরে আছে সেই বিষয়ে বিস্তারিত তথ্য সংগ্রহ করা হয়েছে বলে জানা গিয়েছে। খতিয়ে দেখা হচ্ছে হোটেলের রেকর্ড। বলে রাখা প্রয়োজন, দিল্লির বিস্ফোরণের পরেই নড়ে চড়ে বসেছে লালবাজার কলকাতার প্রত্যেকটি থানা। ট্রাফিক গার্ডের আধিকারিকদের সঙ্গে ভার্চুয়াল পদ্ধতিতে বৈঠক করেন কলকাতা পুলিশ কমিশনার ও লালবাজারের কর্তারা, যেখানে প্রত্যেকটি থানা এবং ট্রাফিক গার্ডকে সতর্ক করে লালবাজার। দীর্ঘ বৈঠকে ট্রাফিক গার্ড ও থানার ওসিদের শীর্ষ পুলিশ আধিকারিকদের নির্দেশ, এক একটি থানা এলাকায় বিভিন্ন জায়গায় একাধিক নাকা চেকিং করতে হবে। এমন স্ট্র্যাটেজিতে করতে হবে যাতে কোনো গাড়ি পুলিশের নজর এড়িয়ে না পালাতে পারে। সব গাড়ির ডিক্কি ও ভিতরের অংশ পরীক্ষা করতে হবে বলে নির্দেশ জানায় পুলিশ। এছাড়াও কোনো গাড়িতে নীল বাতি বা লাল বাতি লাগানো থাকলেও গাড়ির চালককে জিজ্ঞাসা করতে হবে বলে নির্দেশ জানানো হয়েছে। কোনো এলাকায় নতুন কোনো ব্যক্তি ঘোরাঘুরি করলেও তার সম্পর্কে বিস্তারিত তথ্য নিতে হবে। কোনো ব্যক্তির ব্যাপারে সন্দেহজনক কোনো তথ্য পেলে সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে আটক করে জেরা ও তার বাড়িতে তল্লাশি করতে হবে। এই ব্যাপারে সময় নষ্ট করা যাবে না, পুলিশ আধিকারিকদের এমনই নির্দেশ লালবাজারে। শুধু তাই নয়, ওই বৈঠকে শহরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকা হোটেলগুলিতে কে বা কারা রয়েছেন সেই বিষয়ে খোঁজখবর নেওয়া কথা বলা হয়। এরপরেই বুধবার পার্ক স্ট্রিট সহ শহরের বিভিন্ন জায়গায় থাকা হোটেলে খোঁজখবর নিতে হানা দিল Kolkata police. High news network.
সোমবার বাংলাদেশের জঙ্গি সংগঠনগুলি মডিউল হিসেবে কাজ করে ভারতকে নিশানা করছে, সেই ভিডিও ভাইরাল হয়েছিল। সীমান্তে বিএসএফ এর নজরদারি বাড়াচ্ছে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর হাকিমপুর সীমান্ত থেকে হেমনগর, শামসেরনগর, সন্দেশখালী স্থলপথ ও জলপথে ইতিমধ্যেই সীমান্তে নজরদারি বাড়িয়েছে বিএসএফ। সোমবার বাংলাদেশের জঙ্গি সংগঠনগুলি মডিউল হিসেবে কাজ করে ভারতকে নিশানা করছে, সেই ভিডিও ভাইরাল হয়েছিল। সীমান্তে বিএসএফ এর নজরদারিও বাড়ছে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর হাকিমপুর সীমান্ত থেকে হেমনগর, শামসেরনগর, সন্দেশখালী জলসীমান্ত মোট চুরানব্বই কিলোমিটার সীমান্ত এরিয়া রয়েছে, যার মধ্যে চুয়াল্লিশ কিলোমিটার স্থলপথ, জলপথ পঞ্চাশ কিলোমিটার। ইতিমধ্যেই সীমান্তে নজরদারি বাড়িয়েছে বিএসএফ। একদিকে জলপথে নাইট ভিশন ক্যামেরা পেট্রোলিং শুরু করেছে, অন্যদিকে যেসব জায়গায় কাটা তার নেই সেই সব জায়গাগুলিতে অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে। পাশাপাশি নজরদারি চালাচ্ছে কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তর। অপরিচিত লোক দেখলেই তাদের উপযুক্ত নথিপত্র দেখছে। পাশাপাশি সীমান্ত যেসব গ্রাম আছে সেগুলোর ওপরে বাড়তি নজরদারি শুরু করেছে বিএসএফ। ইতিমধ্যেই এই ঘটনা হাকিমপুর সীমান্ত, ঘোড়াডাঙ্গা সীমান্ত, স্যামসং নগর এবং একাধিক যেসব সীমান্ত রয়েছে সেগুলিকে ট্রানজিট পয়েন্ট হিসেবে ধরে নিরাপত্তা কঠোর করা হয়েছে। বাংলাদেশের থেকে যেসব পণ্যবাহী ট্রাক আসছে সেগুলিকেও তল্লাশি চালাচ্ছে বিএসএফ। রাতের অন্ধকারে যেমন গাড়ি checking, Ghojadanga bridge, Merudandi bridge, Ichamati bridge, Katakhali Bonbibi সেতু, হারোয়া ব্রিজ, একাধিক যেসব ব্রিজ আছে সেগুলিকে বাড়তি সতর্কতা জারি করে এবং একদিকে পুলিশ, জেলা পুলিশ ইতিমধ্যেই চেকিংও শুরু করে দিয়েছে, আর অন্যদিকে বিএসএফ বাড়তি নজরদারি চালাচ্ছে সীমান্তবর্তী এলাকাগুলিতে। High news network. আরও একটি সেরা শিরোপা। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের জলশক্তি প্রকল্পকে সেরা ঘোষণা করা হলো। বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে এই বার্তা দিয়েছেন। এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত সকলকে আন্তরিক অভিনন্দনও জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
আরও একটি সেরা শিরোপা। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের আরও একটি প্রকল্পকে সেরা ঘোষণা করা হলো। রাজ্য সরকারের নবদিগন্ত টাউনশিপ অথরিটি এনডিআইটিএ জল সংরক্ষণ ও পরে পরিষেবার আকারে বাসিন্দাদের মধ্যে পৌঁছে দেওয়ার কাজ শুরু করে। সেই কাজে এবার কেন্দ্রীয় সরকারের জল শক্তি মন্ত্রকের বিচারে শীর্ষ স্থান অর্জন করেছে। দু হাজার চব্বিশ সালের ষষ্ঠ জাতীয় জল পুরস্কার পাচ্ছে রাজ্য। বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে এই বার্তা দিয়েছেন। এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত সকলকে আন্তরিক অভিনন্দনও জানিয়েছেন তিনি। রাজ্যে একাধিক প্রকল্প চলছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। বাংলার কন্যাশ্রী প্রকল্প বিশ্ববন্দিত। ছাত্রীদের পড়াশোনার জন্য রাজ্য সরকারের প্রকল্প রয়েছে। সেই প্রকল্পের মাধ্যমে বাংলার মেয়েরা শিক্ষা জগতে আরও এগিয়ে এসেছে। জল সম্পদকে ধরে রাখা ও মানুষের ব্যবহারের জন্য মুখ্যমন্ত্রী ভাবনা চিন্তা শুরু করেছিলেন। বৃষ্টির জল ধরে পরে সেটি ব্যবহারের বার্তা দেন মুখ্যমন্ত্রী। জল ধরো জল ভরো প্রকল্পে পুকুর, জলাশয় খনন করা হয়েছে রাজ্যের বিভিন্ন এলাকায়। কৃষিকাজের পাশাপাশি মাছ চাষও হচ্ছে। প্রান্তিক এলাকার উন্নয়নে রাজ্য সরকার আরও বেশি পদক্ষেপ করছে। এবার কেন্দ্রীয় সরকারের জলশক্তি মন্ত্রক রাজ্য সরকারের নবদিগন্ত টাউনশিপ অথরিটিকে সেরার শিরোপা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। দু হাজার চব্বিশ সালে এই তালিকার ঘোষণা হয়েছে। সেখানেই প্রথম স্থানে আছে বাংলা। আগামী আঠেরোই নভেম্বর এই পুরস্কার দেওয়া হবে বলে খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন সেই সুখবর এক্স হ্যান্ডেলে জানান। মুখ্যমন্ত্রী লিখেছেন, এই স্বীকৃতি সুসংহত জল সরবরাহ ও নগর স্থিতিস্থাপকতার প্রতি আমাদের প্রতিশ্রুতির একটি প্রমাণ। যারা এটি সম্ভব করেছেন তাদের সকলকে ও সকল অংশীদারদের আন্তরিক অভিনন্দন। High news network.
বুথ লেভেল এজেন্ট নিয়োগের ক্ষেত্রে পরিবর্তন আনল ভারতের নির্বাচন কমিশন। বুধবার কমিশনের পক্ষ থেকে সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচন আধিকারিকদের উদ্দেশ্যে এই নির্দেশিকা পাঠানো হয়েছে বলে খবর।
বুথ লেভেল এজেন্ট নিয়োগের ক্ষেত্রে পরিবর্তন আনল ভারতের নির্বাচন কমিশন। বুধবার কমিশনের পক্ষ থেকে সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচন আধিকারিকদের উদ্দেশ্যে এই নির্দেশিকা পাঠানো হয়েছে। কমিশনের নির্দেশিকায় জানানো হয়েছে, দু হাজার তেইশ সালে নয়ই আগস্ট ইনস্ট্রাকশন নম্বর অনুযায়ী যে নিয়মে বুথ লেভেল এজেন্টদের নিয়োগ করা হবে তার ধারায় সংশোধন আনা হয়েছে। নতুন নিয়মে বলা হয়েছে, প্রত্যেক অংশের নির্বাচনী তালিকার জন্য একজন বুথ লেভেল এজেন্ট নিয়োগ করা হবে। ওই এজেন্টকে অবশ্যই সংশ্লিষ্ট অংশের ভোটার হতে হবে। তবে যদি সেই অংশে কোনো উপযুক্ত ভোটার না পাওয়া যায়, তাহলে একই বিধানসভা এলাকার অন্য অংশের যে কোনো ভোটারকেও বুথ লেভেল এজেন্ট হিসেবে নিয়োগ করা যাবে। কমিশন আরও জানিয়েছে, বুথ লেভেল এজেন্টের দায়িত্ব হবে ভোটার তালিকার এন্ট্রি ভালোভাবে যাচাই করা এবং যেসব ভোটাররা মারা গেছেন বা এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়েছে তাদের নাম চিহ্নিত করা। একই সঙ্গে ম্যানুয়াল অন ইলেকটোরাল রোলসে সংশোধন হয়েছে বলে জানিয়েছে কমিশন। সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচন আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে, এই পরিবর্তনের বিষয়টি দ্রুত সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও রাজনৈতিক দলগুলিকে জানাতে হবে। এই নিয়ে ইতিমধ্যেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছে, আমি নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তকে স্বাগত জানাই। এই নিয়মের পরিবর্তনের ফলে সকল রাজনৈতিক দল উপকৃত হবে, এমনকি এতে ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি করা সম্ভব হবে। যদিও পরে পাল্টা তৃণমূল বলছে, আমরা তো আগেই বলেছিলাম নির্বাচন কমিশনের সঙ্গে বিজেপির সেটিং আছে, এবার এখন এই নিয়মে পরিবর্তন এলো, তখন আরও বেশি করে সেটা প্রমাণ হয়ে গেল। আসলে বিজেপির সমস্ত বুথ এজেন্ট দিতে পারছে না, তাই নির্বাচন কমিশন বুথ লেভেল এজেন্টদের নিয়োগের নিয়মে পরিবর্তন আনছে। এর ফলে বিজেপি অন্য জায়গা থেকে এজেন্ট নিয়োগ করার সুবিধা পাবে। High news network.
চাকরির বদলে কার কাছ থেকে টাকা নিয়েছি, বাড়ি ফিরেই ভোটের ময়দানে পার্থ, খোলা চিঠি বেহালা পশ্চিম কেন্দ্রে।
মঙ্গলবার বাড়ি ফিরেছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী। তারপরই বেহালার পশ্চিম বিধানসভা কেন্দ্রে জনগণের উদ্দেশ্যে খোলা চিঠি লিখেছেন তিনি। এই বিধানসভা কেন্দ্রেরই বিধায়ক তিনি। দু হাজার বাইশ সালের তেইশে জুলাই এসএসসি দুর্নীতি মামলায় গ্রেফতার হওয়ার পর থেকেই জেলবন্দি থাকায় নিজের বিধানসভা কেন্দ্রের সঙ্গে কোনো যোগাযোগই ছিল না তার। তবে মঙ্গলবার জেল থেকে মুক্তি পেয়ে বাড়ি ফিরেই নিজের বিধানসভা কেন্দ্রের মানুষের সঙ্গে সম্পর্ক মেরামতে উদ্যোগী হয়েছেন তিনি। তাদের উদ্দেশ্যে লিখলেন খোলা চিঠি। সেই চিঠিতে জানতে চেয়েছেন চাকরি দেওয়ার বদলে কার কাছ থেকে টাকা নিয়েছেন তিনি। রাজ্যের শিক্ষা দুর্নীতিতে নাম জড়িয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের। অভিযোগ, টাকার বিনিময়ে অযোগ্যদের চাকরি পাইয়ে দেওয়া হয়েছে।
কারা টাকা তুলেছেন, দুর্নীতির শিকড়ই বা কোথায়, তা নিয়ে গত কয়েক বছরে নানা তথ্য দাখিল করেছেন তদন্তকারীরা। বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হওয়ার পরই গ্রেফতার হন পার্থ। জেল থেকে বেরিয়ে সেই পার্থই বেহালাবাসীর কাছে জানতে চাইলেন তিনি কার কাছ থেকে টাকা নিয়েছেন। শুধু তাই নয়, তার নাম করে কেউ টাকা তুলেছে কিনা তাও জানতে চান পার্থ। বেহালা পশ্চিমের বিধায়ক মনে করেন, আমার সততার ছবিকে যারা মসিলিপ্ত করার চেষ্টা করল তাদের ছেড়ে দেওয়া সামাজিক অপরাধ। দু হাজার এক সাল থেকেও বিধানসভা কেন্দ্রে টানা জিতে এসেছে পার্থ চট্টোপাধ্যায়। বেহালা পশ্চিমের পাঁচবারের বিধায়ক। তার বিধানসভা কেন্দ্রের জন্য কি কি কাজ করেছেন তার খতিয়ান চিঠিতে তুলে ধরেছেন তিনি। তিনি মনে করেন বেহালাবাসীর আশীর্বাদেই বারংবার জিতেছেন। পার্থ এও মনে করেন তার কর্মজীবনে ছন্দপতন হয় দু হাজার বাইশ সালে গ্রেফতার হওয়ার পর। পার্থের দাবি, চাকরি জীবন থেকে শুরু করে মন্ত্রী হিসাবে তিনি সমাজে যে প্রতিষ্ঠা বা সম্মান পেয়েছিলেন তা মিথ্যা অপবাদে ভুলণ্ঠিত হয়েছে। তাই জেল থেকে ফিরেই নিজের ভাবমূর্তি পুনরুদ্ধারের চেষ্টায় নামলেন পার্থ। দুয়ারে বিধায়কের মাধ্যমে বেহালাবাসীর কাছে পৌঁছে যেতে চান পার্থ। তিনি চান তার নাম করে কেউ যদি চাকরি দেবার প্রলোভন দেখিয়ে টাকা তোলেন তার যেন তার জনবাক্সে প্রমাণসহ জমা করা হয়, তিনি তার ব্যবস্থা নেবেন। বেহালাবাসীর উদ্দেশ্যে পার্থের আবেদন, সুদীর্ঘ কর্মজীবন এবং পরিষদীয় জীবনে কেউ আমার সততা নিয়ে প্রশ্ন করেনি, আমার ছবিকে মসিলিপ্ত হওয়ার থেকে উদ্ধার করুন। চিঠির শেষে পার্থ জানান, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগেও ছিলেন, এখনও আছেন, তবে উত্তর চান। High news network.
এবার নজর রাখছে আবহাওয়ার খবরে। হাওয়া অফিসের পূর্বাভাস সত্যি করে নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে বদলাতে শুরু করেছে আবহাওয়া। দ্বিতীয় সপ্তাহে রীতিমতো ঝোড়ো ব্যাটিং শুরু করলো শীত। তিলোত্তমার তাপমাত্রা নামলো সতেরো ডিগ্রিতে। পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা নেমেছে চোদ্দ ডিগ্রিতে।
এখন রাজ্যের নানা জায়গায় টের পাওয়া যাচ্ছে শীতের আমেজ, যদিও এখনও শহরে পুরোপুরি ঠান্ডা নামেনি। তবে গ্রাম বাংলায় শীত একেবারেই জমে উঠেছে। সকাল ও রাতের দিকে হাওয়া বেশ ঠান্ডা। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিনে আরও নামবে তাপমাত্রা। আবহাওয়া দফতর সূত্রের খবর, আগামী পাঁচ দিনের মধ্যে দক্ষিণবঙ্গে বেশ কিছু জেলার সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কম থাকবে। গত কয়েকদিন ধরেই কলকাতার তাপমাত্রা কুড়ি ডিগ্রির নিচে, সেটা আরও কমে ষোলো বা সতেরো ডিগ্রিতেও নামতে পারে বলে জানানো হয়েছে। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, কলকাতা ও আশেপাশের দিকে তাপমাত্রা থাকবে প্রায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, রাতে প্রায় আঠেরো ডিগ্রি। তবে পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে ঠান্ডা অনেক বেশি। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূমের মতো জায়গায় রাতের তাপমাত্রা ইতিমধ্যে সতেরো ডিগ্রির নিচে নেমে গিয়েছে। কোথাও কোথাও পারদ নেমেছে পনেরো ডিগ্রির নিচেও।
বিশেষজ্ঞদের মতে আগামী কয়েকদিনে পশ্চিমের জেলাগুলিতে রাতের তাপমাত্রা আরও কমে তেরো ডিগ্রির কাছাকাছি যেতে পারে। ফলে সকালবেলা কুয়াশা দেখা যেতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম, নদিয়া সহ বিভিন্ন জেলায়। উত্তরবঙ্গে আপাতত তেমন পরিবর্তন হবে না। আগামী পাঁচ দিনে রাতের তাপমাত্রা প্রায় একই থাকবে, তবে কিছু এলাকায় হালকা কুয়াশা পড়তে পারে। রাজ্যের কোনো জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। সব জায়গাতেই শুষ্ক আবহাওয়া থাকবে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। High news network.
News today এখন এই পর্যন্তই। আর অন্যান্য খবরের জন্য নজর রাখুন হাই নিউজে। নির্ভীক, নিরপেক্ষ।